নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। গড়বেতার ছোট্ট একটা গ্রাম থেকে আমি তরুণ আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সবাই জানো যে আমার monitization অন হয়ে গেছে। তোমাদেরকে আমি বলেছি যে আমার monitization অন হয়ে গেছে। তো আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হচ্ছে 12,000। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর তোমাদের জন্য আজকে আমি monitization অন করতে পেরেছি। কিন্তু monitization অন করেছি খুশির খবর, কিন্তু monitization অন নিয়ে সবচেয়ে বড় ক্ষতিটা হয়েছে আমার, কারণ অনেক বড় ক্ষতি হয়ে গেছে বন্ধুরা। এই চ্যানেলে আমার সাবস্ক্রাইবার 12,000, আর এই চ্যানেলটা মানে তৈরি করতে আমার প্রায় এক বছর লেগে গেছে। এক বছর মানে খুব কষ্ট করেছি এই চ্যানেলটার জন্য। অনেক লং ভিডিও, অনেক শর্ট ভিডিও তৈরি করেছি মানে এই 12,000 মানে সাবস্ক্রাইবারের জন্য। তো যাই হোক, আমার আজকে চ্যানেলে 12,000 সাবস্ক্রাইবার আছে, সেটা খুব ভালো কথা। কিন্তু আমার monitization অন করেছি সেটাও খুব খুশির খবর। কিন্তু আমার যে বড় ক্ষতিটা হয়েছে সেই ভুলটা তোমরা কেউ করো না। বারবার তোমরা ওয়াইটি স্টুডিও চেক করো, তোমাদের ওয়াইটি স্টুডিও ঠিক আছে কিনা সেটা তোমরা বারবার কিন্তু দেখে নিও। কারণ আমার ওয়াইটি স্টুডিও যেটা ছিল সেখানে কিন্তু খুব গোলমাল ছিল ওয়াইটি স্টুডিওটা, সেই জন্য আমি বুঝতে পারিনি। প্রবলেমটা হয়েছে যে ইউটিউব চায় 4000 ঘন্টা ওয়াচ টাইম, কিন্তু আমার সেখানে ওয়াচ টাইমটা হয়েছে 32,000 ঘন্টা ওয়াচ টাইম। 32,000 ঘন্টা ওয়াচ টাইম, 4000 ঘন্টা ওয়াচ টাইমটা যখন হচ্ছে কি হয়ে যায় আমি জানতে পারিনি, কারণ যেহেতু আমার ওয়াইটি স্টুডিওটা খারাপ ছিল সেই জন্য আমি বুঝতে পারিনি যে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে গেছে। আমার মানে 4000 ঘন্টা ওয়াচ টাইমটা আমাদের যে ইউটিউব যে সবুজ কালারের একটা দাগ দেয় যে এই দাগটা পূরণ করতে হবে, তারপরে আমরা ওয়াচ টাইমটা হচ্ছে পূরণ হয়ে গেলে আমরা monitization অন করতে পারবো। কিন্তু সেখানে আমার দেখাচ্ছে যে এখনও বাকি আছে, এখনও বাকি আছে, আমি সেই অনুযায়ী ভিডিও করে যাচ্ছি, সেই জন্য monitization অন করিনি। আর যখন দেখলাম যে আমার ওই সবুজ দাগটা পূর্ণ হয়ে গেছে 4000 ঘন্টা ওয়াচ টাইমে, তখন আমি একটা ভাইয়ের কাছে গেছিলাম, তোমরা নিশ্চয়ই চেনবে যে নন্দী কৃষি ভান্ডার, আমাদের পাশের গ্রামে আর কি, সম্পর্কে ভাই হয়। তা আমি ওর কাছেই গেছিলাম, নন্দী কৃষি ভান্ডার, ভাইয়ের নাম সুমন। তো ওর কাছেই গেছিলাম। ও এর আগে দুটা চ্যানেল মনিটাইজ করে দিয়েছে। আমি যখন যাই তখন আমার ফোন দেখে বললো যে আমার ওয়াইটি স্টুডিওটা খারাপ আছে, মানে সেটিং হয়তো গোলমাল আছে। ওয়াইটি স্টুডিওটা আমি নিজে নিজেই ডাউনলোড করেছিলাম, তা বলছে এটা ওয়াইটি স্টুডিওটা একটু গোলমাল আছে, তা অন্য একটা মোবাইল থেকে ওয়াইটি স্টুডিও মানে ডাউনলোড করে আমার চ্যানেলটা সেখানে শো করে। সেখানে দেখলো যে আমার 32,000 ঘন্টা ওয়াচ টাইম অলরেডি হয়ে গেছে।
যেখানে 4000 ঘন্টা ওয়াচ টাইমে monitization অন করে, সেখানে 32,000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে। আমাকে তো খুব বকাবকি করলো যে এতদিন ধরে এত কষ্ট করে যখন ভিডিও করছো, এগুলো তো আগে নজর দেওয়া উচিত না। আমি বললাম আমার ফোনে হয়তো দেখাচ্ছে যে এখনও বাকি আছে, তা আমি কি করব। মানে অনেক কষ্ট হলো, খুব খারাপ লাগলো, অনেক বকাবকি করলো আমাকে, বললো যে এরকম আর ভুল কোনোদিন করো না। তাও monitization টা চেষ্টা করলো, করে দিয়েছে, কিন্তু এখনও বাকি আছে। আমার যে ভিডিওর যে monitization সেটা এখনও হয়নি, মানে ভিডিওর পাশে যে একটা সবুজ রঙের দাগ আছে সেটা এখনও আসেনি, এমনি সব অপশানগুলো চলে আসছে। তাই বললো ওটা একটু টাইম লাগবে, দেরি হতে। তা আমার যেই প্রসেসটা ছিল সেটা হয়ে গেছে monitization, জানি না এখন কত দূর কী হবে। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ করছি, প্লিজ তোমরা বারবার চেক করে নিও, তোমাদের ওয়াইটি স্টুডিও ঠিক করে দেখে নিও যাতে এরকম ভুল না হয়। কারণ আমার যে ওয়াচ টাইমটা গেছে সেটা কিন্তু আমি আর কখনোই ফিরে পাবো না। আমার 32,000 ঘন্টা ওয়াচ টাইম আমার পুরো শেষ হয়ে গেল। এবার নতুন করে আবার শুরু করব, চেষ্টা করব যাতে আমি ভিডিও ভালো করে দিয়ে আবার যেন ভিডিওগুলো viral হয় আমার। তার জন্য তোমাদের কাছে অনুরোধ করছি, প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো, একটু সাপোর্ট করে একটু ভালোবাসা দিও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর এরকম ভুল তোমরা কেউ করো না, বারবার তোমরা মানে চেক করো IT studio, যেখান থেকে আমরা মানে এগিয়ে যেতে পারবো। এইসব ভুল বারবার কেউ করো না। একটাই অনুরোধ রইলো যে তোমরা আমার এই ভিডিওগুলো দেখো আর দেখে কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। কারণ তোমরা যদি কমেন্ট না করো তাহলে কোনোদিনই বুঝতে পারবো না যে আমার ভিডিওগুলো কেমন। অনেক কষ্ট করে এইসব ভিডিওগুলো বানাই, লং ভিডিও, শর্ট ভিডিও, তারপরে যদি এরকম ভুল হয় তাহলে করার কিছু নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আরও দেখা হবে নতুন নতুন ভিডিওতে। তোমরা একটু পাশে থেকে একটু সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি। টাটা।